গল্পের নাম রশিক গোপালের চালাকি একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি খেয়েছে অনেক দিন হয়ে গেল দেনা সে শোধ করছে না তখন মুদি রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আরজি জানালো পাঁচ টাকা দেনা ছিল সাত টাকা দাবিতে মুদি মহারাজের কাছে নালিশ করলো গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল সাত টাকা নয় হুজুর পাঁচ টাকা দে আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব আমার দয়া করে কিস্তিবন্দি করার হুকুম দিন মহারাজ বা মহাজনের তাতে আপত্তি ছিল না কিন্তু গোল বাঁধল দেনার পরিমাণ নিয়ে পাওনাদার বলে সাত টাকা দেনাদার বলে পাঁচ টাকা অবশেষে মুদির খাতা তলব করা হলো দেখা গেল খাতা অনুসারে সাত টাকায় দেনা রয়েছে গোপাল

দেখুন হুজুর কত বড় মিথ্যে কথা বলছে ঘি না দিয়ে কি ডাল রান্না করতে পারে মহারাজের তাই মনে হলো মহারাজের নিজের বাড়িতেও যখনই অর্ঘর ডাল রান্না হয় তখনই তাতে প্রচুর ঘি দেওয়া হয় কাজেই গোপাল নিশ্চয় মিথ্যে কথা বলছে মহারাজ কৃষ্ণচন্দ্র সাত টাকায় ডিক্রি দিলেন মুদিকে কি আর করবে গোপাল ডিক্রি অনুযায়ী মুদির ডিক্রি শোধ করলো গোপালের কিন্তু মুদি যে ঠকিয়ে টাকা নিয়েছে এ রাগ তার কিছুতেই গেল না সে এর প্রতিশোধ নেওয়ার জন্য ভাবল মনে মনে সে ফন্দি আটতে লাগলো কি করে এই মুদিকে জব্দ করা যায় হঠাৎ একদিন সে একটা বুদ্ধি বের করলো সে বছর গোপালের বাড়িতে আখের খুব ভালো চাষ হয়েছিল সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করে নিল তারপর বেশ কিছুদিন এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগলো সেই মুদির সঙ্গে যে মুদির ভুলক্রমে সন্দেহই হলো না যে তাকে জব্দ করার ফোন গোপাল করেছে গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বলল সে কিছু আখের গুড় খুব সস্তায় বিক্রি করতে চায় সামান্য লাভ রেখেই বেঁচে দেবে টাকার বিশেষ প্রয়োজন সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইল গোপাল গুড় বিক্রি করতে রাজি হলো যেন নগদ বিক্রির লোভে নগদ টাকা দিয়ে পিপে ভর্তি কুর সস্তায় কিনে গরুর গাড়ি করে আনন্দে বাড়ি চলে গেল মুদি কয়েকদিন পরে পিপেকুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল কি সর্বনাশ সামার সামান গুর উপরের দিকে আছে কিন্তু তার তলায় কি সবই বালি মেশানো কি শুদ্ধি কিছু জানা হায় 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 করে মুদি কাঁদতে লাগলো এবং মনে মনে রাগ হলো গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে চলে গেল মনের আনন্দে কিছুদিন পর অনেক খোঁজাখুঁজি করে সে গোপালকে বার করলো একদিন গুড়ের তলায় বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বলল চট কেন মুদি ভাই ঘি ডাল বেচা যায় না তাই না আর আমি বালি কে ছাড়া কি করে গুঁড় বিক্রি করি বলো এই বলে হেসে হেসে গড়িয়ে পড়লো মাটিতে